West Bengal Public Service কমিশনের মাধ্যমে 17 ধরনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদে কিভাবে নিয়োগ হবে সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জেনে নিন এবং 17টি কী কী ধরনের পদ রয়েছে সে সমস্ত বিষয় আজকে আলোচনা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব 1 নম্বরে পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা 2023-এ রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছিল 7ই মার্চ থেকে 22শে মার্চ, যার পরীক্ষার তারিখ 23 জুন থেকে 3 জুলাই 2025-এর মধ্যে হতে চলেছে। জুডিশিয়াল সার্ভিসের ফাইনাল পরীক্ষার তারিখ 4ই মে 2025 তারিখ। WBCS executive preliminary পরীক্ষা 2024 রেজিস্ট্রেশন 4ই এপ্রিল থেকে 25শে এপ্রিলের মধ্যে হয়েছিল, যার পরীক্ষার তারিখ 7ই সেপ্টেম্বর 2025 তারিখ ঘোষণা করা হয়েছে। 3 নম্বরে চলে আসবো ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি জন্য ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার তারিখ 5ই মে 2025, 5 দিনের বেশি ঘোষণা করা হয়েছে। Paschimbanga Audit and Account Service নিয়োগ প্রাথমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 29শে জুন 2025 তারিখে। WBCS নিয়োগ পরীক্ষা রেজিস্ট্রেশন 3 আগস্ট, 10 আগস্ট, 23শে আগস্ট 2025-এ হবে। 15ই নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে, যার পরীক্ষা হবে 2025 সালের 13ই December. Paschimbanga Subordinate Education Service Grade A West Bengal সরকারে সহকারী মাস্টার BM registration 14ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে হবে। Paschimbanga Subordinate Education Service সহকারী উপদেষ্টা BM West Bengal পরীক্ষার তারিখ 14ই সেপ্টেম্বর 2025 তারিখে হবে। Paschimbanga Subordinate Education Service Grade A সরকারে সহকারী মাস্টার্স ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার তারিখ আগামী 20 সেপ্টেম্বর 2025 তারিখে হবে। Paschimbanga Subordinate Education Service Grade A সরকারে WBPSC সহকারী মিস্ট্রেস ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার তারিখ 20 সেপ্টেম্বর 2025 তারিখে হবে। West Bengal Audit and Account Service recruitment প্রাথমিক 2024 তারিখ 21শে সেপ্টেম্বর 2025 তারিখে হবে। WBPSC এই 2025 পরীক্ষার রেজিস্ট্রেশন 10ই জুলাই থেকে 25শে জুলাই মধ্যে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার তারিখ 18ই অক্টোবর 2025 তারিখ। WBPSC FPDO 2025 অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ উন্নয়ন কর্মকর্তা ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার এই পদের পরীক্ষা হবে 2 নভেম্বর 2025 তারিখ। পরিবহন বিভাগের অধীনে WBPSC MVI বিজ্ঞপ্তি 2025-এর অনুসারে পরীক্ষার তারিখ 9 নভেম্বর 2025 তারিখে হবে।
এর পরের হচ্ছে WBPSC বিবিধ অর্থাৎ মিসলেনিয়াস পরীক্ষা 2025 রেজিস্ট্রেশন অনুষ্ঠিত হবে 8ই মে থেকে 30শে মে 2025। এর পরীক্ষা হবে 23শে November 2025। Paschimbanga judicial service preliminary 2024 পরীক্ষার তারিখ 7ই ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে। WBPSC LDA অর্থাৎ লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার তারিখ 14ই ডিসেম্বর 2025। WBPSC clerkship পরীক্ষার প্রথম পর্ব 2024 রেজিস্ট্রেশন আগামী 8ই আগস্ট থেকে 29শে আগস্ট 2025 তারিখ অনুষ্ঠিত হবে, যার পরীক্ষার তারিখ 28শে ডিসেম্বর 2025 তারিখ। তো এখানে মোটামুটি 17 ধরনের চাকরির আপডেট আপনাদেরকে বললাম, কত তারিখ থেকে কত তারিখ ফর্ম ফিল আপ চলবে এবং কত তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ সমস্ত কিছু কিন্তু প্রকাশিত হয়ে গেছে WBPSC-র ওয়েবসাইটে। উপরে উল্লেখিত চাকরির পরীক্ষায় আপনি আবেদন করে থাকলে পরীক্ষার তারিখ অনুযায়ী আপনার প্রস্তুতি চালিয়ে যান। এছাড়াও বেশ কিছু চাকরিতে আবেদনের রেজিস্ট্রেশনের দিন ঘোষণা হয়েছে। আপনারা এই তারিখ অনুযায়ী রেজিস্ট্রেশনের অংশগ্রহণ করতে পারেন। পরবর্তী অন্যান্য চাকরির পরীক্ষার আপডেট পেলে আপনাদের অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে।